কেন্দ্রীয় সরকারের উদাসীনতার চরম অসুবিধার মধ্যে পড়ে রুটি রুজি হারিয়ে কর্মহীন হতে বসেছেন মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের কয়েক হাজার চাষি। কেন্দ্রীয় সরকার পরিচালিত ফারাক্কা এনটিপিসি তাপবিদ্যুৎ কেন্দ্রে ছাই মিশ্রিত জল ঢুকে প্লাবিত হয়ে গিয়েছে কয়েক হাজার বিঘে জমি। নষ্ট হয়ে যাচ্ছে সেই জমিতে উৎপন্ন বিভিন্ন ফসল। গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই ফারাক্কা ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছেন বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন গ্রামের প্রচুর চাষি। ফারাক্কা তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, চাষিদের দুরবস্থার বিষয়টি ইতিমধ্যেই আমার নজরে এসেছে। সোমবার আমি গোটা বিষয়টি নিয়ে এনটিপিসি কর্তৃপক্ষের সঙ্গে এক দফা বৈঠক করেছি। তাদেরকে অনুরোধ করা হয়েছে চ্যানেল এবং সুইচ গেট তৈরি করে তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই মিশ্রিত জল যথাযথভাবে অ্যাশপন্ডগুলোতে পাঠানোর ব্যবস্থা করার জন্য। এছাড়াও চাষিদের ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টিও তাদের গুরুত্ব দিয়ে দেখতে অনুরোধ করা হয়েছে। ফারাক্কা এনটিপিসি কর্তৃপক্ষের তরফে প্রেস বিবৃতিতে জানানো হয়েছে, যে চাষের জমি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে তার প্রকৃত মালিক এনটিপিসি কর্তৃপক্ষ নিজেই। বিবৃতিতে তারা আরও জানিয়েছে, কিছু গ্রামবাসী আলের পাড় থেকে অবৈধভাবে মাটি কেটে নিচ্ছেন এবং টো ড্রেন থেকে জল নিয়ে কৃষিকাজে ব্যবহার করছেন। এই অবৈধ কাজের ফলে ড্রেনেজ পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যে উদ্দেশ্যে এই ব্যবস্থাটি গড়ে তোলা হয়েছিল তার কাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এনটিপিসি তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করতে গিয়ে প্রত্যেক দিন ওই কেন্দ্রে কয়েক মেট্রিক টন ছাই উৎপন্ন হয়। এনটিপিসি কর্তৃপক্ষ পাইপলাইন এবং চ্যানেলের মাধ্যমে তা বিভিন্ন অ্যাশপন্ডে নিয়ে গিয়ে জমা করে। অভিযোগ উঠেছে, যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে এই চ্যানেল এবং পাইপগুলো বিভিন্ন জায়গায় ফেটে গিয়ে ফারাক্কা ব্লকের বাহাদুরপুর এবং বেনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমতলা, গোহেলবাড়ি, খোসালপাড়া, ভৈরবডাঙ্গা, জোরপুকুরিয়া সহ আরও প্রচুর গ্রামের বিস্তীর্ণ চাষের জমি ছাই জলে ভর্তি হয়ে গিয়েছে। চাষিদের দাবি, এনটিপিসি কর্তৃপক্ষের উদাসীনতার জন্য প্রায় প্রতি বছরই তাদের এই ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু এবছর বর্ষার শুরুতে যেভাবে ছাই মিশ্রিত জল চাষিদের জমিতে ঢুকে গিয়েছে, তাতে মাঠে থাকা পাট যেমন নষ্ট হয়ে যাচ্ছে, তেমনই চাষিদের পক্ষে নতুন করে আর ধান রোপণ করা সম্ভব হচ্ছে না। এর ফলে ওই ব্লকে চাষবাসের ওপর সম্পূর্ণ নির্ভরশীল কয়েকশো পরিবার আগামী দিন কিভাবে দিন গুজরান করবেন তা জানে না। ক্ষতিগ্রস্ত চাষিদের দাবি, এনটিপিসি কর্তৃপক্ষ মালঞ্চ অ্যাশপন্ডে বেশি করে ছাই পাঠাতে গিয়ে এই বিপত্তি ঘটিয়েছে।
ছিল এনটিপিসি জল ছাড়ার কারণে মটর, মুসুরি, পেঁয়াজ, গম নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পরে চাষা হাই হতাশ করে কোনো রকম দিনটা কাটালো। তারপরে আবার খরা পড়লো, খরা পড়ে মাঠটা শুকিয়ে গেল। মাঠটা শুকিয়ে যাওয়ার পরে চাষা আবার চাষ করলো পাটের। পাট চাষ করার পরে নিড়ান খুটান হয়ে যাওয়ার পরে তারপরে আবার এনটিপিসি জল ছেড়ে দিল। এমনভাবে জল ছাড়লো যে পাট বাড়তেই পারলো না। পাট না বাড়ার কারণে এখন যে পাটের অবস্থা, পাট কোনো যোগ্যই নেই। এই পাট যে কোনো রকম করে কেটে চাষা পাটটাকে বের করবে তার কোনো যোগ্য নেই। তো এনটিপিসির কাছে দাবি যাতে যে এই পাটগুলো দেখে পুনরায় ব্যবস্থা করে, যাতে যে আমাদের যেন এনটিপিসি ক্ষতিপূরণ দেয়।
আমাদের ক্ষতিপূরণ।
এর জন্যই আমরা চাষা সবাই মিলে আবেদন করছি।
ক্ষতিপূরণ লাগবেই। আর এনটিপিসির নোংরা জল, প্ল্যান্টের ধোঁয়া ধাই যা আবর্জনা, অ্যাম্বুজার সব জল ছেড়ে দিয়েছে আমাদের মাঠে।
মানে বিষ জল প্রবেশ করছে।
বিষ জল,
বিষ জল, একদম বিশুদ্ধ জল।
বিষ জল।
হ্যাঁ।
ওই জলে নামা যাচ্ছে না।
এমন পোকা পাখিও মাঠে চলে এসছে, চাষা নামতে চাইছে না।
নামা যাচ্ছে না।
হ্যাঁ, যে এনটিপিসিতে যে ওই অ্যাসটাইক আছে, অ্যাসটাইকে যে জোঁক বলে একটা পোকা আছে, ওই পোকার কারণে মাঠে যে আর একটু উপরগুলোতে যেগুলো পাট আছে সেইগুলো যেন টান করবে, সেও করতে পারছে না।
আমার বলার মানে হচ্ছে যে আমাদের কাছে অভিযোগ আছে, এলাকার যারা চাষি তারা মার্ক পিটিশন করেছে, গ্রাম পঞ্চায়েতকে জানিয়েছে, এলাকার তাদের কপিগুলো আমরা এনটিপিসিকেও জানিয়েছি, গ্রাম পঞ্চায়েত থেকেও জানিয়েছি, আমরা বিধায়ক সাহেবও এনটিপিসিকে জানিয়েছেন যে এই জলের এসডাইকের জল যে সরাসরি জমিতে ছাই সমেত এবং যে মোজাগুলো মানে ফ্লাড হয় এবং এখন ধান লাগানোর সময়, ফসল লাগানোর সময় এখন সেখানে বীজ নষ্ট হয়ে গেছে অনেক চাষিদের। তার সাথে সাথে এখন হাঁটু থেকে কোমর পর্যন্ত জল ভর্তি, এখন ধান লাগানোর সময় ধান লাগাতে পারছে না চাষিরা। জাফরগঞ্জ মজা, ঘাসিনিয়া মজা, শাহবাজপুর, রজিপুর, অনুপপুর এই সমস্ত মজাগুলো এনটিপিসি এসডাইকের কেন্দুয়া এসডাইক থেকে এনটিপিসি কর্তৃপক্ষ এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করছে না।